দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট দর্শক, বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো আপনাদের শাহিওয়াল জাতের কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর এই পাশে কিন্তু একটা পুরো লট বাঁধা দেখছি দর্শক, যেগুলো অলরেডি বেচা কিনা হয়ে গেছে। রায়ন ভাইকে দেখছি। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
বেচা কিনা হচ্ছে ভাই?
আমদানি ভাই প্রচুর আমদানি আজকে।
প্রচুর আমদানি, বেচা কিনাতে শান্তি নাই।
না না না,
আজকের হাট থেকে কালেকশন করলেন, কেমন দাম রাখছেন এটার?
দাম বলে ষাট,
ষাট দাম দিচ্ছে, আপনার কেমন আশা?
সাড়ে তেষট্টি লাস্ট।
সাড়ে তেষট্টি লাখ। তাহলে মনে করছেন যে চুরি করে নিয়ে আসছে এরকম দাম দিচ্ছে মনে হচ্ছে, এত কম বেশি হয়?
আগে তো এলা আর সাতষট্টি আটষট্টি করে বিক্রি হয়েছে,
আপনি সাড়ে তেষট্টি লাখ চাইলেন আর দাম দিচ্ছে ষাট হাজার, তাহলে চোরা মাল মনে হচ্ছে।
ষাট হাজার।
দর্শক এই যে এটি ভাইয়েরটা কিন্তু অচাম বাচ্চা একটা, এত কম বেশি হয় কেমন করে টার্গেট থেকে? আপনারা যেহেতু রেগুলার হাটে থাকতেছেন, এত তো কম বেশি হওয়ার কথা না।
না এখন
চাহিদা কম না, বেশি বাচ্চা হওয়ার কারণে চাহিদাটা একটু কমে গেছে। আর এনার কাছে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা পাবেন দর্শক, এই ক্যাটাগরি বাচ্চাগুলি। চাচা দারুণ একটা হাসি দেন তো। তেষট্টি কিন্তু বেচা কিনা। এই পাশে কিন্তু টাকার হাতে আমরা হারুন ভাইকে দেখছি, দাম দিচ্ছে কিন্তু এই যে এটা। কত হারুন ভাই, কত দিলেন?
ও ভাই, ও ভাই,
কেমন টার্গেট কেমন আপনার বেচা কিনা?
পঞ্চান্ন দাম কয়, আমি বললাম, আমি কিনে পাই পঞ্চান্ন।
পঞ্চান্ন। আপনি কত বললেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। আচ্ছা, পঞ্চান্নের উপর বেচা কিনার মাপ। বাচ্চা তো বেশি আজকে হারুন ভাই, কি বলেন হাটে?
ও ভাইয়া, বাচ্চার দাম বেশি ভাই আজকে, দাম বেশি।
বাচ্চাও বেশি, দামও বেশি প্রচুর।
আগে যেগুলান কিনেছি ওগুলা ওই দামে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ না, বাজার তো ঊর্ধ্বমুখী, বাজার তো নিম্নমুখী না, যতদিন যাচ্ছে বাড়তেই আছে
হ্যাঁ, এই
দর্শক, যতদিন যাবে বাড়তেই থাকবে। আর সামনে গরম যেহেতু আসতেছে, বাচ্চার চাহিদা কিন্তু প্রচুর আকারে বাড়ে যাবে দর্শক। যেগুলো খামার কিন্তু পড়ে আছে, সবাই কিন্তু বাচ্চা কিনে সেটে ওঠাবে। আর আমদানির পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, চোখ জোড়ানো আমদানি, দেখাশোনা চলছে। এই যে এটি কিন্তু কিছুক্ষণ আগে হারুন ভাই দাম দিল পঞ্চান্ন হাজার, কিন্তু ভাই বলছে এই দামে কিনতে পাইনি, তার মানে আরও বেশি দামে বিক্রি করতে চাই।
দর্শক ভিডিও করার কিন্তু কোনো পরিবেশ নাই আজকে হাটে, প্রচুর কিন্তু বাচ্চা। আর এ পাশে কিন্তু পিচ্ছি ব্যাপারী টাকা দিয়ে টানাটানি অলরেডি শুরু করে দিচ্ছে। চাচা একবারে কিন্তু দাম ধরে আছে দর্শক, এই যে ক্রোসের বাচ্চা কিন্তু এটি দাম দিচ্ছে। আমরা একটু এই পাশ থেকে দেখাবো দর্শক, ফাঁকা সাইড থেকে আমদানি কিন্তু দেখছি এই পাশে সুন্দর সুন্দর বাচ্চা আছে। ওয়ালাইকুম আসসালাম। এইদিকে আপনি ভালো আছেন? গরু দেখতেছেন নাকি?
নিবু কত একবারে?
দর্শক আমাদের কিন্তু হিলির কাকা দেখাশোনা চলছে। কত চান বড় ভাই?
সাথে তিয়াত্তর পঁচাত্তর।
তিয়াত্তর পঁচাত্তর বলছেন কিছু আপনি?
না, আমি কিছু বলি নাই, এখনো বলবো।
তো বলেন বলেন শুনি আমরা, দাম দেন।
টিভি কোনটা ধরা যায়? টিভি বান্ডে টিভি ছাড়বি তখন। টিভি সাড়ে টিভিও হবে না, হবে এটা কত হলে? ডোঙ্গা টাকা খাপ, শালি বান্ডিলে ডোঙ্গা খাপ। আচ্ছা ঠিক আছে, এখন দেখি।
হচ্ছে না?
না দামে
কত দিলেন একটু বাংলা ভাষা বলেন।
আমি ষাট হাজার বলি।
আর ভাই শেষে চাইলেন কত?
কোন ডোঙ্গা টাকা খাপ।
না বাংলা এটা পাবলিক বুঝবে না।
সবাই বুঝবে না। আটষট্টি হাজার।
দর্শক মোটামুটি কিন্তু সত্তর ভাঙি টার্গেট ভাই, আর ষাটের ভিতর দাম দিচ্ছে। দাম করেই নিতে হবে দর্শক, দাম করতে করতে কিন্তু ভাই এক পর্যায়ে। হ্যাঁ হ্যাঁ ময়মনসিংহ ভাইরা কিন্তু দেখছি। কয়টা হলো ভাই আপনাদের? দাম তো ঊর্ধ্বমুখী তাই না? বাজার তো আগের হাটগুলো তো একটু বাড়তি, কি মনে হচ্ছে?
বাড়তি কি মানে বাড়তি কিনা বাড়তি কি বেশি
তবে কিনা যাচ্ছে, বাচ্চা তো পর্যাপ্ত দেখে শুনে কিনা যাচ্ছে প্রচুর পরিমাণে কিনা, সব ক্রোসের নিচে আপনারা। আচ্ছা ভাই কিন্তু ময়মনসিংহ থেকে আসে দর্শক রেগুলার। এই যে ভাইয়ের হাতে কিন্তু একটা লাল টুকটুকে দেখছি। ভাই এটা কেমন চাওয়া? ও এটার সঙ্গে একটা জোড়া আছে না? এই পাশে এটা কিন্তু জোড়া দর্শক, বয়সে কিন্তু আট মাস করে আসবে এগুলা। এই যে নাভি, জোড়া কত চাওয়া ভাই? একশো পঁয়তাল্লিশ। কাস্টমার কেমন দিচ্ছে মোটামুটি দুটা মিলিয়ে? পঁয়ত্রিশ, চল্লিশের ভিতর বেচা কিনা? ছত্রিশ সাঁত্রিশ কাছাকাছি তো, ছয়ত্রিশ সাঁত্রিশ কিন্তু বেচা কিনা দর্শক এই দুটি।
এই ভাই দাম দিচ্ছে এটি সম্ভবত। এ ভাই কত দিলেন দাম? অন্য মতো ভাই কিন্তু রেগে গেছে দর্শক। আমরা রাগা মানুষের সাথে কথা না বলি, একটু দেখাচ্ছি আপনাদের পাশ থেকে। এখানে কিন্তু একটা সুন্দর বাচ্চা ভাইয়ের হাতে। ভালো আছেন ভাইয়া? কেমন দাম ভাই এটার? এত কম, এত সুন্দর বাচ্চা। দর্শক দারুণ বাচ্চা কিন্তু, বয়সে সাত মাস বয়সের ভিতর হবে। কেমন টার্গেট করছিলেন বেচা কিনার? পঁয়ষট্টির ভিতরে বেচা কিনা, পঁয়ষট্টির ভিতরে এই বাচ্চা কিন্তু দর্শক, সাত মাস বয়সের বাচ্চা। আর বগনা সার মিলিতে কিন্তু এই পাশে কালেকশন হয়ে গেছে, ভরপুর কালেকশন। দর্শক এখানে কিন্তু আমরা দেখছি দুইটা সেরা মানের বাচ্চা, কিন্তু বয়সে কিন্তু এক বছরের কাছাকাছি হয়ে যাবে।
বুঝা গেছে?
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন আজকে বেচা কিনা হচ্ছে আজকে, না শুধু ধরেই আছেন?
বেচা কিনা শুধু ধরেই তো আছি, আমার গরু নেওয়ার মতো প্লেয়ার দেখতেছি না।
নেওয়ার মতন ভালো বাচ্চার প্লেয়ার কম হাটে।
হ্যাঁ
দর্শক এগুলা কিন্তু মোটামুটি মানসম্মত বাচ্চা, খামার বুঝি বাচ্চা, নাভি ঝোল গোলকম্বল দুটাই কিন্তু সেরা। জোড়া কেমন বানাইছেন মোটামুটি এটা?
হ্যাঁ
জোড়া কেমন বানা?
জোড়ার দাম চাওয়া আমার দুইশো বিশ তিরিশ।
দুইশো বিশ তিরিশ চাচ্ছেন।
হ্যাঁ
এগুলা কি এক বছর করে বয়স আসবে না কম?
না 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 বছরের না ভাই,
একটু কম হবে। সর্বোচ্চ কত দাম পেলেন দুটা মিলে?
দাম পাইছি একশো আশি পর্যন্ত,
একশো আশি। দুশো ভাঙ্গে দেবেন না এর ভিতরে?
ভাঙ্গাই বেচা লাগবে।
ভাঙ্গেই বেশি দেওয়া হবে। আচ্ছা পার পিস কিন্তু এক লাখ করে সেটা চাইছে, তবে কথা বলার সুযোগ হবে কিন্তু এই দুটি বাচ্চাতে। হাট সেরা বাচ্চা হবে দর্শক এগুলো, বয়সে কিন্তু দশ মাস প্লাস হবে, এক বছরের কাছাকাছি। দুটোই কিন্তু ভালো মানের বাচ্চা। আর সব মিলিয়ে কিন্তু একটু ধারণা হলো রানীগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।